উত্তর জেলার কদমতলা থানাধীন বড়গোল এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ 1 লক্ষ টাকা ছাড়িয়ে যাবে। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার রাত আনুমানিক 11টা নাগাদ উত্তর জেলার বড়গোল গ্রাম পঞ্চায়েতের পশ্চিম আমটিলা 1 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা বীরেন্দ্রনাথ পেশায় দিনমজুর প্রথমে এই অগ্নিকাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করেন। এদিকে বীরেন্দ্রনাথের পুত্র সুজিত নাথ জানায়, উনাদের বসত ঘরের পাশে ছোট ছোট তিনটি ঘর রয়েছে। একটি ঘরে রান্না করা হয়, অপর আরেকটি ঘরে গবাদি পশু যেমন গরু, কবুতর সহ অন্যান্য পশু পালন করা হয়। তাছাড়া অপরটিতে ধান সহ অন্যান্য সামগ্রী রাখা হয়। আগুন প্রথমে রান্নাঘরে লেগে তারপর পাশে থাকা অপর দুটি ঘরে ছড়িয়ে পড়ে। এদিকে বাড়ির মালিক বীরেন্দ্রনাথ জানায়, হঠাৎ করে বসত ঘরের ভিতর ধোঁয়া প্রবেশ করছে দেখে বাইরে বেরিয়ে দেখতে পান ওনাদের রান্নাঘর সহ বাকি দুটি ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। তখন উনার চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোকজন জড়ো হয়। সঙ্গে সঙ্গে প্রতিবেশীরা প্রেমতলা দমকল বাহিনী অফিসে খবর দেয়। প্রেমতলা দমকল বাহিনীর কর্মীরা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
কিতা হইছে ঘটনা?
ঘটনা তো হয়তো আইছি, অখন আইছি বাজার থাকি, বাজার থাকি ইয়া দেখছি তোমার বাইক রাখছি, রাখিয়া গিয়া লেট্রিনও গিয়া আইছি, লেট্রিনও থাকি ইয়া দেখছি আগুন লাগি গেছে ঘরর দিকে, সব কিছু জ্বলি গেছে।
এটা কিতা ঘর আছিল আপনার?
এটা তো সব পাকঘর আছে, গোডাউনের মতো সব কিছু জিনিসপত্র থাকে, আমরার খানির জিনিস সব কিছু থাকে ওই ঘরো। গরু সরু সব, গরু ছাড়ছি, আইয়া ছাড়ছি, গরু সরু, গরু ছাড়ছি, কোন দিকে গেছে, কোন দিকে না ঠিক নাই, পাইছি না। ইয়া এখন fire brigade phone করা হয়েছে, ফায়ার ব্রিগেড আইছে না।
পারো চাইর জোড়া।
পারো তিন চার জোড়া আছে, দুই তিন জোড়া জ্বলি গেছে, এক জোড়ার রইছে।
ধান 10 ফালি।
এনে ক্ষয়ক্ষতি কত হইতে পারে?
1 লক্ষ টাকার উপরে হইব।
মানে সবটা মিলাইয়া?
সবটা মিলাইয়া 1 লক্ষর উপরে আছে ক্ষয়ক্ষতি।
গিয়া, ই জায়গার নাম কিতা?
এই জায়গা বড়গুল আমটিল্লা। পশ্চিম আমটিল্লা ধরে।
1 নম্বর ওয়ার্ড।
1 নম্বর ওয়ার্ড।
নাম কিতা?
নাম সুজিত নাথ, বাবার নাম বীরেন্দ্র নাথ, দাদুর নাম বিহারী নাথ।
এটা কোন সময় হইছে আনুমানিক ঘটনা?
এটা 10টা 15-20-এ হইব ঘটনাটা।
এখন তো আগুন নিয়ন্ত্রণে আছে, নিভছে তো আগুন?
নিয়ন্ত্রণে আছে।
ফায়ার সার্ভিস আইছে নি?
আইছে, আইছে। এখন আইছে, জল টল দিয়া ফায়ার।
পুলিশও আইছে, পুলিশও আইছে।
পুলিশও আইছে, কদমতলা থানা আইছে, তোমার ওই 20-25 মিনিট হয়ে গেছে থানা আওয়ার। ফায়ার ব্রিগেড আওয়ার 20-25 মিনিট হয়ে গেছে।
এখন কিতা চাইতাছেন আপনি?
এখন তো আমার এটা সমাধান করতে হ্যাঁ, সরকারি সাহায্য চাই, সরকারি কোন দিব না নি?
মানে সরকারি সাহায্য চাইরা?
সরকারের কাছে সাহায্য চাই। কৃষিজীবী মানুষ আমরা, কাজকর্ম করি খাই, দিন আনি দিন খাই।
সব কিছু জ্বলি গেছে, যে কোনো সব জিনিস আসলো সব এখানেও জ্বলি গেছে।
ততক্ষণে হত দরিদ্র দিনমজুর বীরেন্দ্রনাথের আগুনে পুড়ে ছাই হয়ে যায়। টানা 1 ঘন্টা দমকল বাহিনীর কর্মীদের প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। দিনমজুর বীরেন্দ্রনাথের পুত্র সুজিত নাথ সহ দমকল বাহিনীর কর্মীরা জানান, এখন পর্যন্ত কোথা থেকে এই আগুনের সূত্রপাত কোনো কিছু বুঝে উঠতে পারছেন না। বীরেন্দ্রনাথের পুত্র সুজিত নাথ জানান, রান্নাঘর সহ বাকি দুটি ঘর থেকে কোনো জিনিস বের করতে পারেননি তারা, সবকিছু আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 1 লক্ষ টাকার অধিক হবে। এই অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ছুটে আসে কদমতলা থানার পুলিশ।
কি হয়েছে ঘটনা?
ঘটনা তো হয়তো আইসি, ওখান আইসি বাজার থেকে ইয়া দেখছি তোমার বাইক রাখছি, রাখিয়া গিয়া লেট্রিনও গিয়ে আইসি, লেট্রিনও থেকে ইয়া দেখছি আগুন লাগি গেছে ঘরের দিকে, সব কিছু জ্বলি গেছে।
এটা কিতা করা ছিল আপনার?
এটা তো সব পাকঘর আছে, গোডাউনের মতো সব কিছু জিনিসপত্র থাকে, আমরা খানির জিনিস সব কিছু থাকে ওই ঘরে।
পাকঘর।
গরু সরু সব, গরু ছাড়ছি, আইয়া ছাড়ছি, গরু সরু গরু ছাড়ছি, কোন দিকে গেছে কোন দিকে না ঠিক নাই, পাইছি না। ইয়া এখন ফায়ার ব্রিগেড ফোন করা হয়েছে, ফায়ার ব্রিগেড আইছে না।
12 সাইড জোড়া।
আরো 3-4 জোড়া আছে, 2-3 জোড়া জ্বলি গেছে, এক জোড়ার রইছে।
ধান 10 ফালি।
এনে ক্ষয়ক্ষতি কত হইতে পারে?
ধান 10 11 ফালি আছে, 1 লক্ষ টাকার উপরে হইব ক্ষয়ক্ষতি হয়েছে, সবটা মিলাই 1 লক্ষর উপরে
মানে সপ্তাহ সপ্তাহ মিলাইয়া
টোটাল
আছে ক্ষয়ক্ষতি।
গিয়া। ই জায়গার নাম কিতা?
এই জায়গা বড়গুল আমটিল্লা, পশ্চিম আমটিল্লা ধরে, 1 নম্বর ওয়ার্ড।
1 নম্বর ওয়ার্ড।
নাম কিতা?
নাম সুজিত নাথ, বাবার নাম বীরেন্দ্র নাথ, দাদুর নাম বিহারী নাথ।
এটা কোন সময় হয়েছে অনুমানিক ঘটনা?
এটা 10টা 15-20 হইব ঘটনাটা।
এখন তো আগুন নিয়ন্ত্রণে আছে, নিপছে তো আগুন।
এখন নিয়ন্ত্রণে আছে।
ফায়ার সার্ভিস আইছে নি?
আইসে আইসে এখন আইসে, জল টল দিয়া ফায়ার।
পুলিশও আইছে, পুলিশও আইছে।
পুলিশও আইসে, কদমতলা থানা আইসে, তোমার 20-25 মিনিট হয়ে গেছে থানা হওয়ার, ফায়ার ব্রিগেড হওয়ার 20-25 মিনিট হয়ে গেছে।
কদমতলা থানাও আইছে।
এখন কিতা চাইতাছেন আপনি?
এখন তো আমার এটা সমাধান করতে চাই, সরকারি সাহায্য চাই, সরকারি কোন জীবন না নি, সরকারের কাছে সাহায্য চাই।
মানে সরকারি সাহায্য চাইতা?
কৃষিজীবী মানুষ আমরা।